আসসালামু আলাইকুম অহমতুল্লাহি মঞ্চে উপস্থিত আজকেকার এই দস্তর জলসার সম্মানিত সভাপতি বিশিষ্ট ওলামাই কেরামগন ও সম্মানীয় উপস্থিতি আসসালামু আলাইকুম অহমতুল্লাহি অ আমি এখন আপনাদের সামনে বিশ্বনবী সুমহান জীবন চরিত্রের উপর সংক্ষেপে আলোকপাত করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ কাফনের ভিতরে প্রবেশ করো নবী এই উপদেশ দিয়ে ক্ষান্ত থাকেননি তার বাস্তব উদাহরণ রেখে গেছি আজ থেকে চোদ্দ শত বৎসর আগে ইসলামের প্রথম জাতি সংগঠিত হয়েছিল বদরের যুদ্ধে এই যুদ্ধে মুসলমানরা জয়লাভ করে অনেক কাফের সৈন্যকে বন্দি করে নিয়ে আসে পরবর্তীকালে নবীজি তাদের মুক্তিপণ হিসাবে দশজন মুসলমানকে স্বাক্ষর করিবার বিধান দেন সুতরাং এ থেকে বোঝা যায় শিক্ষার প্রতি কত গুরুত্ব দিয়েছিল আজ থেকে চোদ্দ শত বৎসর আগে তা সহজেই অনুধাবন করা যায় ওয়াসাল্লাম ছিলেন সমাজ তিনি ঘোষণা করেছিলেন অহংকারী কুকুরের ও শুকরের স্বভাব প্রাপ্ত হয় অত্যাচার হতে সতর্ক থাকো কারণ উহ অন্তরকে ধ্বংস করে রাগ করিও না উহা বিবাদের সৃষ্টি করে ক্রোধ করা শয়তানের কাজ শয়তান অগ্নি হতে তৈরি আগুন পানি দেয়া লেভানো যায় সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি রাগাম্বিত হয় সে যেন অজু করে নেয় লোভী কখনো বেহেস্তে যাবে না নিন্দু কখনো বেহেস্তে যাবে না হিংসা করিও না আগুন যেমন কাঠকে দগ্ধ করে দেয় হিংসা আমলগুলিকে ধ্বংস করে দেয় নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ছিলেন নারী আন্দোলনের অগ্রদূত যুগে যুগে নারীদের নির্যাতন ও বঞ্চনার ইতিহাস শোনা যায় নারী যাতে যুগ যুগ ধরেছিল অবহেলিত অপরন্ত এদের জ্যান্ত কবর দেয়া হতো সহমরণের জন্য স্বামী জোর করে তুলিয়া দিত দিত ইচ্ছা অনুযায়ী তালাক পিতার নিয়েও পৈতৃক সম্পত্তির কোনো অধিকার ছিল না এই অভোলা নারীজাদের জন্য যুগে যুগে সংস্কার সাধক মহাপুরুষগণ কোনো বিধি ব্যবস্থা করে যেতে পারেনি অপরন্ত সমাজেদেরকে নিকৃষ্ট জাহান নামের কীট বিষাক্ত ভেমরুল শয়তানের দালাল ইত্যাদি বলিয়া গালি দিতেন প্রখ্যান্তরে নবী মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে আল্লাহ তালা সেই ঘরের মালিককে শান্তি বর্ষণ করে প্রিয়নবী আরও বলেন যে ঘরে একটি কন্যা সন্তান দুইটি কন্যা সন্তান কিংবা তিনটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে এবং তাদের শিক্ষা দিয়ে সব পাত্রস্ত করিবে ইনশাআল্লাহ আল্লাহ সেই বাবা মাকে আল্লাহ আল্লাহতালা তিনটি জান্নাত প্রদান করিবে প্রিয় নবী নারী জাতিকে মায়ের আসনে বসিয়েছেন তার জ্বলন্ত উদাহরণ তিনি রেখে গেছেন একবার মক্কায় দুর্ভিক্ষের কারণে হালিমা অন্যান্য নাগরিকদের মতো মদিনায় সাহায্য নিতে আসছিলেন প্রিয়নবী হালিমাকে দেখিতে পারিয়া তানাকে চিনিতে পারিয়া প্রিয়নবী হালিমাকে স্বাগত জানিয়া সালাম প্রদান করিয়া নিজের গায়ে চাদর খুলিয়া মুখের ঘাম ধুলাবালি ঝাড়িয়া দিয়া নিজের মাথার পাগড়ি মোবারক খুলিয়া হালিমাকে বসি দিতেন সাহাবাগণ জিজ্ঞাসা করিলেন কে রাসূললাইয়া হাবিবাল্লাহ জানতে ইচ্ছা করে আল্লাহর পর আপনার স্থান আপনি কিনা এক বৃদ্ধ মহিলাকে এইভাবে সম্মান প্রদান করিলেন প্রিয়নবী উত্তরে বলিলেন আমার জন্মের পর আমার মা আমিনা দুধ পান আদর যত্ন বেশি দিন স্থায়ী হয়নি আমি যার কোলে পিঠে দুধ করে বড় হয়েছি তিনি আমার মা মা হালিমা একবার এক ব্যক্তি নবীজিকে জিজ্ঞাসা করিলেন কে সবচেয়ে বেশি সম্মান ব্যবহার উপযুক্ত নবীজি বলিলেন তোমার মা তারপর বলিলেন তোমার মা তারপর বলিলেন তোমার মা তিনবার বলার পর নবীজি বলিলেন তোমার পিতা নবী ওয়াসাল্লাম ছিলেন সাম্যবাদের মহান নেতা জাহিলিয়াতের যুগে ধনী গরিব সাদা কালো বংশ নিচু বংশ নিয়ে মানুষে মানুষে পর্বত সমান ভেদাভেদ ছিল মানুষকে পশুর ন্যায় বাজারে বিক্রি করত এমনই এক কৃতদাস যিনি দেখতে কালো কুস্তি বেঁটে তোতলা নাম তার বেলার রায়তাল আনহু নবী মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম তাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর অর্থাৎ কাবা শরীফের সম্মানিত মহাজেন বানিয়ে দিয়ে বিশ্বের দরবারে সাদা কালো তাদের বিরুদ্ধে দিয়েছেন শুধু তাই নয় আরও একজন তাকে সেনাবাহিনীর চিফ অ্যান্ড কমান্ডার করে বিশ্বের দরবারে সাম্যবাদের বাস্তব উদাহরণ রেখে গেছেন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছিলেন একজন আদর্শ স্বামী মা আইসা রাইতাল আনহমা বলেন নবীজি দাওয়াতের কাজে সকালে বেরিয়ে যেতেন ক্ষুদাত্ত ঘরমাক্ত হয়ে বাড়ি ফিরে এসে দেখতেন রান্না বান্নার কাজ শেষ হয়নি তখন নবীজি রাগাম্বিত হননি চক্ষু গরম করেননি বরং আম্মাজান আইসার পাশে বসে উনুনে জাল দিতেন ঘর দিতেন ছাগলের দুধ দহন করতেন আনাজ কুটে দিতেন মা আইসা বলেন আমরা একই সঙ্গে খেতে বসিতাম নবী সর্বদা খাবারের প্রথম লোকমা আমার গালে তুলে দিতেন তারপর তিনি নিজে খাওয়া শুরু করিতেন মা আইসা আরও বলেন আমি